আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়টি থেকে অনুশীলনী দুই দশমিক একের চার নং সমস্যাটির সমাধান দেখব। এখানে সমস্যাটিতে বলা হয়েছে বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে। এর মানে হলো বার্ষিক শতকরা মুনাফার হার যদি দশ দশমিক পঞ্চাশ টাকা হয় তাহলে পাঁচ বছরে দুই হাজার টাকার মুনাফা কত হবে। তো চলো আমরা দেখে নেই এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। শিক্ষার্থীরা, আমরা কিন্তু একটি সূত্র প্রয়োগের মাধ্যমে এই সমস্যাটি খুব সহজেই সমাধান করতে পারি। সূত্রটি হচ্ছে আই সমান পি আর এন। এখানে আই হচ্ছে মুনাফা, এরপর পি মানে হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, আর সবশেষে এন মানে হচ্ছে সময়। এখন যদি আমরা এই প্রশ্নটির দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে মুনাফার হার দেওয়া আছে, আসল দেওয়া আছে এবং সময় দেওয়া আছে। তাই প্রথমেই আমরা যা যা দেওয়া আছে সেগুলো লিখে নিব। এখানে প্রথমেই দেওয়া আছে মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা। মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু মুনাফার হার শতকরায় হয় তাই আমরা মুনাফার হার লিখব দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এখন আমরা এই শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করব। এখানে শতকরার জন্য প্রথমে আমরা নিচে একশো লিখব আর উপরে আমরা দশমিক উঠিয়ে দিয়ে পুরো সংখ্যাটিকে লিখব। আর এই দশমিকের জন্য একটি এক এবং দশমিকের পর দুটি সংখ্যা থাকায় দুটি শূন্য হবে। এরপর আমাদের দেওয়া হয়েছে আসল দুই হাজার টাকা। আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আসল পি সমান দুই হাজার টাকা। আর সময় হচ্ছে এন সমান পাঁচ বছর। এখন আমাদেরকে বের করতে হবে পাঁচ বছরের মুনাফা কত হয়। তার মানে আমরা বের করব মুনাফা আই সমান কত। এখন আমরা সূত্রটি প্রয়োগ করব।
আমরা জানি আই সমান পি আর এন। এখন আমরা যদি মান বসাই তাহলে পি মানে হচ্ছে আসল দুই হাজার টাকা। এরপর আমাদেরকে মুনাফার হার বসাতে হবে। আমরা এখানে মুনাফার হার পেয়েছিলাম এক হাজার পঞ্চাশ ভাগ একশো গুণ একশো। আর সবশেষে আমরা বসাবো এন, অর্থাৎ সময়। সময় হচ্ছে পাঁচ বছর। এখন ক্যালকুলেশন করলে আমরা মুনাফার মানটি পেয়ে যাব। এখন যদি আমরা এই উপরের দুই হাজারকে নিচের একশো দিয়ে কাটি তাহলে আমরা এখানে পাই বিশ, আর এই বিশকে একশো দিয়ে কাটলে হয় পাঁচ। এখন আমরা এই উপরের পাঁচের সাথে নিচের পাঁচ কেটে দিতে পারি, তার মানে এখানে শুধু এক হাজার পঞ্চাশ থাকবে। সুতরাং মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা। এভাবে করে সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা এই সমস্যাটি খুব সহজেই সমাধান করতে পারি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পাঁচ নং সমস্যাটির সমাধান দেখব। শিক্ষার্থীরা তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।